Krishna, Radhe Radhe. এই দেখো আজকে চলে এসেছি কুকুরের দোকানে কিছু জিনিসপত্র কেনার জন্য, কোনো ওষুধ কেনার আছে কুকুরের দোকানে। এই পশু পাখির দোকানেও চলে এসেছি, এই কুকুরের জিনিসপত্র কিছু কিনবো বলে চলে এসেছি। খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ঝড় হচ্ছে, তাই এখানে চলে এসেছি কিছু কেনাকাটি করার জন্য। দেখতে থাকো কি কিনছি। দেখছো কি সুন্দর একটা বসে রয়েছে, এই দেখো কত মাছ। এখান থেকে আমি সবকিছু কেনাকাটি করি আমাদের সব জিপসি, কোকো, টোটোদের জন্য। এখানে অনেক কিছু পাওয়া যায়। দেখছো কেমন দেখছো আমাকে?
এখানে অনেক ওষুধও পাওয়া যায়, অনেক কিছু ওষুধ পাওয়া যায় কুকুরদের, সব কিছু, সব পশু পাখিদের ওষুধ পাওয়া যায়। হুম, এই দেখো, এই দোকান থেকে আমি কিনে নিই। এটা আমাদের এখানে চাঁদরায় একটা দোকান আছে, সব পশু পাখিদের দোকান। কি সুন্দর কুকুরটা দেখছো, এর নাম ইঁদুর, ওর নাম ইঁদুর, কুকুরটার নাম।
দেখো বন্ধুরা, ওর নাম কিন্তু ইঁদুর। ইঁদুর নামটা কিন্তু খুব দারুণ হয়েছে। আহ দেবিকা দিদি ভাই, দেখো ওর নাম ইঁদুর। সবাই দেখো ওর নাম ইঁদুর। ইঁদুর বলছে ও আমাকে ঠিক চেনে না, সেই জন্য মুখটা ঘুরিয়ে নিচ্ছে মাঝে মাঝে। ইঁদুর কেমন খুব ঝড় বৃষ্টি হচ্ছে বলে ইঁদুর মুখ ঘুরিয়ে নিয়েছে। ইঁদুর এখানটা মাঝে মাঝে দোকানে এসে বসে, সবাইকে দেখে কে কি করছে না করছে, কে জিনিসপত্র নিয়ে নিচ্ছে না নিয়ে নিচ্ছে, ইঁদুর দেখে। ওর নাম ইঁদুর। এটা হচ্ছে ইঁদুর। ইঁদুর বাবা, তুমি কেমন আছো? পুরো গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ, এই দিদি ভাইটা রয়েছে এই দোকানে থাকে। কত খরগোশ টরগোশ রয়েছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ভালো করে। এই দেখো কত খরগোশ আছে, দেখছো তুমি? ইঁদুর উঠে পড়েছে দেখো, আবার ইঁদুর উঠে উঠে হাওয়া খাচ্ছে, দেখছো কি সুন্দর ইঁদুর। ইঁদুর কিন্তু অনেক ছোট, দেখে মনে হচ্ছে কত বড় বড়।
খুব ঝড় বৃষ্টি হচ্ছে, সেই সময় আমি দোকানে বসে আছি, সেই জন্য কারোর ভিডিও দেখতে পাচ্ছিলাম না। বিশাল গাছ ফাছ ভেঙে পড়ছিল, আর এই দোকানে আমি বসেছিলাম আর এই ইঁদুরের সাথে একটু গল্প করছিলাম। Hare krishna, রাধে রাধে সবাইকে।